ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখান থেকেই ব্লগটি শুরু করলাম। আশা করছি তোমরা বুঝতেই পারছো দেখে যে আজকে আমি কি ভিডিও দিতে যাচ্ছি তোমাদেরকে। ভিডিওটির যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। এটুকু অনুরোধ তোমাদের আমি করতেই পারি। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু ওখানে কিছুটা আমন্ড বাদাম নিয়ে নিলাম, কাজু, কিশমিশ আর কটা চেরি ফল নিয়ে নিলাম। মানে আমার কাছে যা ছিল সেগুলোই আমি কিন্তু নিয়ে নিয়েছি। দেখো, আর এখানে কিন্তু চিনি নিয়ে গুঁড়ো করে রেখে দিলাম সাইডে। এবার সমস্ত উপকরণ একটু একটু করে নিয়ে নেব। আর এগুলো খুবই সহজে ঘরে থাকা জিনিস দিয়ে আমি আজকে একটা কেক বানিয়ে নেব। দেখো পঁচিশে ডিসেম্বর আসছে, একটু কেক না করলে মনে হয় যেন ভালো লাগে না। কিনে তো খাওয়া যেতেই পারে, তাহলেও মানে একটু চেষ্টা করলাম ঘরে একটু বানিয়ে নিই। তা দেখো বন্ধুরা, এখানে আমি চিনিটাকে একটু জাল দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। তা দেখো হয়েও গেছে। এর মধ্যে আমি কিন্তু সমস্ত যেগুলো কেটে রেখেছিলাম ফ্রুটসগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে ওটাকে আমি একটা পাত্রে নামিয়েও নিয়েছি। তার এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে চেলে নেব। সমস্ত উপকরণ কিন্তু আমি একটু একটু করে চেলে নেব। এখানে কিছুটা চিনি নিয়েও চেলে নেব, সবই মাপ মতো নিয়ে, সব কিছু মাপ মতো নিয়েই করে নেব। তা আজকে আমি তোমাদের কাছে রান্নার কোনো ভিডিও শেয়ার করব না, আজকে আমি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো ওখানে কিন্তু ময়দা আর চিনি নিয়ে নিয়েছি। আর এবার এক এক করে একটু বেকিং পাউডার নেব, বেকিং সোডা নেব। এটা এখানে দেখো একটু বেকিং পাউডার নিয়ে নিলাম আর একটু আধ চামচের মতন বেকিং সোডাও নিয়ে নিলাম। তা এটাকেও আমি কিন্তু একটু চেলে নেব। তা সমস্তটাই আমার চালা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো জিনিস একটু লবণটা না দিলে কিন্তু তার ঠিকঠাক স্বাদটাও আসে না, তার জন্য আমি সামান্য লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম সমস্ত কিছুর মধ্যে। দেখো যে ভিজিয়ে রেখে মানে যেগুলো যে ক্যারামেলের মধ্যে, চিনির ক্যারামেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকেও ভালো করে মিশিয়ে তা সবটাই দিয়ে দিলাম, যে না রেখেই বা কী হবে, সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। দেখা যাক যা হবে। এবার আমি কিছুটা দুধ দিয়ে দিলাম গোলবার জন্য, ব্যাটারটাকে তৈরি করার জন্য। আমি একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি, এর সাহায্যে কিন্তু দেখো পুরোটা গুলে নিয়েছি। আর এখানে রিফাইন তেল নিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সড করে নিচ্ছি সমস্তটা একসাথে। মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দেব। তার মধ্যে ভ্যানিলা এসেন্সও দিতে হবে। দেখো আমি কিন্তু ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা দিয়ে দিলাম, খুব বেশিও দেবো না যাতে খুব উগ্র গন্ধ না হয়, তার জন্য আমি এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিলাম। এবারে আমি ছোটো চামচের এক চামচ ভিনেগার দেব।
দেখো এবার এটা কিন্তু আমি হালকা মানে হাতেই একটু গুলিয়ে নিলাম। এটা আমার কিন্তু ব্যাটারটা একদমই রেডি। এটা আমি সাইডে রেখে দিলে এবার আমি যেখানে মানে কেকটা রেডি করব সেটা আমি দেখো এই বক্সে আমি ফয়েলের বক্সের মধ্যে কেকটা করব বলে আজকে সমস্ত মানে দুটোর মধ্যে অয়েল লাগিয়ে নিয়ে সামান্য ময়দা দিয়ে এবার এটা চারিদিকে ঘুরিয়ে নিয়ে রেডি করে ফেললাম একদম। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। তার মধ্যে আবার একটু জায়ফল আর একটু দারচিনি গুঁড়ো এর সাথে আমি মানে গ্রেটারের মাধ্যমেই কিন্তু দিয়ে দিলাম গুঁড়ো করে, আলাদা আর আমি হাতে বাটিনি, যে সামান্যই দিয়ে দিলাম বলে। তা দেখো এবার একটুখানি হাত নাড়িয়ে নিয়ে আমি ব্যাটারটাকে ওই বক্সের মধ্যে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা তোমাদের হয়তো ভালো লাগবে দেখে ভিডিওটি। আজকে একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো বেশ কিছুটা আমি দিয়ে দিচ্ছি বক্সের মধ্যে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে কিছুক্ষণ আগেই ওটাকে গরম হতে, তা সেখানে আমি কিন্তু বসিয়ে দেবো। তার উপর থেকে আমি কিছুটা ফ্রুটস সাজিয়ে দিচ্ছি যে সৌন্দর্যের জন্য, যে দেখতে ভালো লাগবে। দেখে বলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে ভিডিওটি। দেখো আমারটা একদম রেডি। এই যে গরম এর সামান্য মানে লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আমি মাঝে মাঝে কেকটা করি তাই লবণটা একটু ওরকম কালার হয়ে গেছে, তাই লবণটা দিয়ে আর এখানে একটা ঝিক বসিয়ে দিয়েছি। দেখো দেখলাম যে মাঝখানে আর একটা বসবে, তার জন্য আমি আর একটা রেডি করে এর মধ্যে বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা আমি একটু মাঝখানে একটু দেখে নেব যে জিনিসটা কেমন মানে কত দূর আছে। ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরেই আমি এটাকে নামিয়ে নেব, তার মধ্যেই এটা বেক হয়ে যাবে, অসুবিধা হবে না। দেখো বন্ধুরা দেখতে কিন্তু ভালোই লাগছে, বেশ ফুলেও উঠেছে জিনিসটা। গ্যাস বলে একটু সময় লাগে, হয়তো মাইক্রো হলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি গ্যাস ওভেনেই করে থাকি। দেখো বেশ সুন্দর হয়ে এসছে। এবার পুরোটা হয়ে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কালারটা দেখো, যেহেতু চিনির ক্যারামেলটা দেওয়া আছে তার জন্য কালারটা কিন্তু এরকম হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে এটা। এবার ঠান্ডা হলে এটাকে আমি নামিয়ে রেখে দেব।
একদম রেডি হয়ে গেছে আমার প্লাম কেক, মানে ফ্রুটস কেক একদম রেডি। দেখো বন্ধুরা, তা আমার তো এখন কেক রেডি হয়ে গেল। এবার আমি একটু ঘরের কাজগুলো সেরে নেব। আমি কেকটা করে আমি চলে গেছিলাম দোকানে, দোকান থেকে দুজনে মিলেই এখন চলে এলাম। তা বরের এটা ডিউটি, বিছানাটা কমপ্লিট করা, আর আমি রান্নাঘরের কাজটা সেরে নেব। আগে মেয়ে করতো বিছানাটা কমপ্লিট। দেখো এবার আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে কাজগুলো সেরে নেব। যেহেতু ভাত টাত সবই আছে, আমি একবারে করে নিই, মানে বারবার করি না। এগুলোকে এখন গরম করে এগুলোকে এখন আমি গরম করে নেব। সমস্ত তরকারি যা আছে সবটাই গরম করব, করে নেব। আর সকালে আজকে করেছিলাম আমুদি মাছের চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজকুলি শিম টিম দিয়ে। এখন সবজি দিয়ে কিন্তু মাছ করলে ভীষণ ভালো লাগে। আর আছে পেঁয়াজকুলি ভাজা, আর দুটো পাবদা মাছ এনেছিলাম, দুপুরে আর খাওয়া হয়নি, তা রাতেই ওটা খেয়ে নেব, সেটাকেও গরম করে নেব। তা বন্ধুরা দেখো, আমি কিন্তু মানে প্রত্যেক দিনই ভাতও গরম করি, সবজিটাও মানে যাই থাকুক না কেন গরম করি। আর যদি আমার লাগে তখন আমি রান্না করি। আর এই ফাঁকে আমি কী করবো, বাসনগুলো সমস্ত মেজে নেব, কেননা কোনো বাসন আমার মাজা হয়নি। না মেজেই দোকানে চলে গেছি, কেকের জিনিস টিনিসগুলো রয়েছে ওগুলো সব মেজে পরিষ্কার করে নেব। আমি প্রত্যেক দিনই রাত্রেবেলা রান্নাঘরটা একদম গুছিয়ে রাখি, যে মানে কি হয় তাহলে পরের দিন আমার সকালবেলাটা কোনো ঝামেলা হয় না। উঠেই আমি রান্নাঘরে ঢুকেই একটু ধরো গ্যাসটা মুছে নেব, ব্যাস আমার তাহলে রান্নাটা শুরু করতে পারি। আর যদি সব কিছু ছড়ানো ছিটানো থাকে তখন কিন্তু খুব সমস্যা হয়ে যায়। আর যতই ঠান্ডা পড়ুক আমি কিন্তু বাসনগুলো একদম মেজে ধুয়ে রেখে দিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি এখানে দুজনের জন্য। এখন দুজন খেতে বসে যাব, খেয়ে নেব। আর আমি পাতে সবসময় কাঁচা লঙ্কা নিয়ে নিই, কেননা তরকারিতে সেভাবে ঝাল দেওয়া হয় না বলে আমি একটু আলাদাভাবেই ঝালটা খেয়ে নিই, যেহেতু বর খায় না ঝাল। খাওয়া দাওয়া কমপ্লিট। বাসন এ কটা বাসনই এখন মাজলে আমার হয়ে যাবে, যেহেতু সমস্ত বাসন আমার মাজা, তার জন্য আর সমস্যা হবে না। সমস্ত কিছুই গুছিয়ে নিচ্ছি এইভাবে। আর দেখো টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। আর এই যে এই দুটো বাসন মেজে নেব, ব্যাস হয়ে যাবে। হাঁড়ি থেকে শুরু করে, যেহেতু হাঁড়িটা বেশি লাগেনি, শুধু গরম করলাম। আর ভাতের হাঁড়ি তো সকালেই আমি মেজে ভাতটা আলাদা করে রেখেই আমি মেজে নিই, এটা আমার অভ্যেস হয়ে গেছে প্রত্যেক দিন। আর দেখো এই বাসনগুলোও মেজে নিলাম। আর এখন ন্যাকড়াটাকে ধুয়ে গ্যাস ট্যাস মুছতে হয়, কাজে লাগে। এবার মেলে রাখবো, শুকিয়ে যাবে। সকালে উঠে আর কোনো সমস্যাই নেই আমার। সব কাজ আমার মোটা রান্নাঘরের কাজটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি জামাটা চেঞ্জ করে বিছানায় উঠে যাব।
প্রত্যেক দিনই আমার এটা কাজ যে সারাদিন যেটা পরে থাকি আর রাতে সেটা পরে শুই না, রাতে একটা অর্ডিনারি জামা পরে শুয়ে পড়ি। আর দেখো প্রেশারের মাপবো বলে ব্যাটারিটা আনাও হচ্ছিলো না দোকান থেকে, তো না আজকে আনলাম। বরের প্রেশারটা একটু মেপে নেব, ব্যাটারিটা ঠিকঠাক লাগাতে পারছিলাম না বলে একটু সমস্যা হচ্ছিলো, সেটা বর লাগিয়ে দিল। তা দেখো একটু প্রেশারটা মেপে নিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা এখানেই বিদায় নিলাম, টাটা। তোমরা সবাই ভালো থেকো, আগামী ব্লগে আবার দেখা হবে তোমাদের।